ফাইনালি বউ ভাতের ভ্লগটা দিয়েই দিলাম। So hello everyone, it's me from Faiza's Tiny Tales. আপনারা সবাই কেমন আছেন? I hope আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই তো আমি খাওয়া দাওয়া শেষ করে সব ঠিকঠাক করে নিচ্ছিলাম, মানে কোনটার সাথে কোনটা পরাবো বা আমি কোনটার সাথে কোনটা পরবো, না হলে রেডি হওয়ার সময়গুলো ম্যাচিং করতে করতেই সময় চলে যায়।
সেগুলো
তাকে আজকে ড্রেসের সাথে ভেবেছি এই শুজটা পরাবো, দেখি কি হয়। আর ওয়েদারের যা অবস্থা মনে হয় না পরাতে পারবো। আর এই ড্রেসটা ডিসাইড করেছি, এটা কিন্তু তার ঈদের মেইন ড্রেস ছিল। আপনারা মেবি এই ড্রেসটাতে তাকে দেখেছেন। ড্রেসটার ভিতরে যেহেতু কটন ফ্যাব্রিক দেওয়া আছে, আমার মনে হয় আনকমফোর্টেবল লাগার কোনো কথাই না। তারপর বলা যায় না, ওয়েদার যদি খুব গরম হয় তাহলে আমাদেরকে ড্রেস চেঞ্জ করতে হবে, কারণ আমাদের তার কমফোর্টেবলের কথা ভাবতে হবে। আপনারা ফুল ভ্লগটা দেখলে বুঝতে পারবেন যে আমরা তাকে কোন ড্রেসটি পরিয়েছিলাম শেষে। এই ড্রেসটার সাথে একটা হেয়ার ব্যান্ড আছে, অ্যাডজাস্টেবল বো অ্যান্ড টেইল আছে। এই যে আমি যে হাতে মেহেদিটা দিয়েছিলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
আছে।
কালারটা অনেক সুন্দর এসেছে। আমি যদিও মেহেদি ভালো দিতে পারি না।
তার
তারপর আমি শাওয়ার করতে চলে যাই। শাওয়ার শেষ করে এসে আমি সানস্ক্রিন দিচ্ছিলাম, যেহেতু বাইরে প্রচণ্ড রোদ, সানস্ক্রিন ছাড়া চলবেই না। আপনাদের যাদের অয়েলি স্কিন তারা কিন্তু আলট্রা শেডে এই সানস্ক্রিনটা দিতে পারেন। তারপর যেমনি আমরা রেডি হতে যাব অমনি কারেন্টটা চলে গিয়েছে। এখন আমরা কিভাবে রেডি হব, তাই আমি জানালার পাশে বসে গিয়েছিলাম রেডি হওয়ার জন্য। গরম করলে আর কি করার, তাও তো রেডি হতেই হবে। এই তো ফাইনালি আমি রেডি হয়েই গেলাম। তারপর এই তো আমরা দাওয়াত খেয়ে এসে আমি একটু বাইরে যাচ্ছি ফটোশ্যুট করার জন্য।
ছিলাম।
যেহেতু এত গরমে আমি এই ড্রেসটা কষ্ট করে পরেছি, মেকআপ করেছি, ফটোশ্যুট না করলে কি হয়। এই তো তারপর ফটোশ্যুট শেষ করে এসে আমি ফ্যানের কাছে বসেছিলাম, যেহেতু প্রচণ্ড গরম।
এই তো।
তারপর ড্রেসটা চেঞ্জ করে আমি মুনতাহার কাছে বসেছিলাম, আর মুনতাহা ফোন দেখছিল, যেহেতু সে ঘুম থেকে কেবল উঠলো আর তার মুড অফ। সো আজকে এখান পর্যন্তই।
তাই।
নিউ ভ্লগ আপলোড হবে সুন। আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নিউ ভ্লগ আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আল্লাহ হাফেজ।